রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। DA মামলার শুনানির জন্য একটি নতুন তারিখ ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যা কর্মচারী মহলে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের শিরোনামের এই DA মামলাটি এখন একটি নতুন দিশা পেয়েছে। সর্বশেষ সুপ্রিম কোর্টের আপডেট অনুযায়ী এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী এগারোই সেপ্টেম্বর। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের অনুরোধে বিচারপতিরা গতদিনের শুনানির বদলে এই এগারোই সেপ্টেম্বর তারিখটি কিন্তু নির্ধারণ করেছেন এবং ওই দিন দুপুর দুইটা থেকে এই মামলাটির শুনানি শুরু হবে। আশা করা হচ্ছে যে মামলাটি একটি চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। এছাড়াও এই মামলার সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হলো বিচারপতিদের বেঞ্চ। আগে এই মামলাটি বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে ছিল, কিন্তু এখন বিচারপতি সঞ্জয় করলের সাথে এই মামলার শুনানির জন্য যুক্ত হয়েছেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। এই নতুন বেঞ্চ গঠন DA মামলার ভবিষ্যৎ নির্ধারণে একটি বড় ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও DA মামলার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মামলাটিকে এখন পার্ট হার্ড হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যার অর্থ হলো মামলাটি এখন একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে গিয়েছে এবং এই বেঞ্চেই এর চূড়ান্ত শুনানি হবে। সাধারণত যখন কোনো মামলা পার্ট হার্ড পর্যায়ে চলে যায়, তখন সেই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত ওই নির্দিষ্ট বেঞ্চেই মামলাটি শোনে। এর ফলে মামলার নিষ্পত্তিতে গতি আসে এবং এটি একটি চূড়ান্ত রায়ের দিকে দ্রুত এগিয়ে যায়। এর সাথে তিনটি আদালত অবমাননার মামলাও কিন্তু যুক্ত হয়েছে, যা বিষয়টিকে আরও জটিল করে তুলে দিয়েছে। সব মিলিয়ে সুপ্রিম কোর্টের এই নতুন পদক্ষেপ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক বার্তা কিন্তু বহন করে আনছে। নতুন বেঞ্চ এবং চূড়ান্ত শুনানির সম্ভাবনা তাদের দীর্ঘদিনের লড়াইয়ে একটি সফল পরিসমাপ্তির আশা জাগাচ্ছে। এখন সকলেরই নজর থাকবে আগামী এগারোই সেপ্টেম্বরের দিকে, যেদিন এই ঐতিহাসিক মামলার পরবর্তী অধ্যায় শুরু হবে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামী এগারোই সেপ্টেম্বর কিন্তু গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। এই ক্ষেত্রে এই মামলাটির ক্ষেত্রে কিন্তু নতুন বেঞ্চ গঠন হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এটা আশার আলো যোগাচ্ছে। তো কাজেই আপনাদের আর কয়েকদিন অপেক্ষা করতে হবে এগারোই সেপ্টেম্বর এই মামলার কী রায় আসে তার জন্য। তো আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।